যে কোনো ধরনের ঝাল নাস্তা বা ভাজা পোড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু সবসময় এই ব্রেড ক্রাম্বসটা দরকার হয়। তো আমি আজকে ভিডিওটা দেখাবো কিভাবে খুব সহজে আপনার বাসায় ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারি। একবার যদি আপনি এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনি ছয় মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংগ্রহণ করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে দুইটা লেফট ওভার ব্রেড নিয়ে নিলাম। খাওয়ার পর এই দুইটা ব্রেড বেঁচে ছিল। আমি ভাবছিলাম যেটা দিয়ে কী করব, তো হঠাৎ করে মাথায় চলে আসলো যে একটু ব্রেড ক্রাম্বস তৈরি করে রাখি, যেহেতু এটা প্রায় সময় দরকার হয়। ব্রেডগুলো নিয়ে ভালো মতো একটু পিস পিস করে কেটে নিলাম। এখন আমি এটাকে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম, তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করলে কিন্তু একদম মিহি পেস্ট করে ফেলা যাবে না বা মিহি গুঁড়া করে ফেলা যাবে না, কিছুটা দানাদার অবস্থায় রাখতে হবে। এটা যেন একদম পাউডার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এটাকে একটু রোস্ট করে নিব। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন মোটামুটি মিডিয়াম আঁচে আসবে তখন আমি ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিব। খুব বেশি হাই হিটও করা যাবে না, যেহেতু হাই হিট করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়াম থেকে কিছুটা লো আঁচে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। তিন চার মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিলেই মোটামুটি এটা রেডি হয়ে যাবে। যখন আপনি হাত দিয়ে এরকম ধরে দেখবেন আপনার কাছে মনে হবে দানাদার, হাত দিয়ে ধরলে মনে হবে যে এটা বা কিছুটা শক্ত হয়ে গিয়েছে, তখনই বুঝতে হবে যে এটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা ফিনিশিংটা ভালো হয়নি, মানে দানাগুলো মসৃণ না, তাই আমি এটাকে আরেকবার ব্লেন্ড করে নিয়েছি যাতে এই ব্রেড ক্রাম্বসটা বেশি স্মুথ হয় বা বেশি দানাদার হয়, যাতে দেখতে একটু সুন্দর লাগে। মানে ব্রেড ক্রাম্বসের দানাগুলো একটু ছোট ছোট হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। যদি আপনারা ফুড কালার ব্যবহার করতে চান, আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার বা রেড ফুড কালার ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণে, তাহলে দোকানের কেনা ব্রেড ক্রাম্বসের মতো দেখা যাবে। তবে এই কালারটা কিন্তু প্রথমে যখন আপনি পাউরুটিটা ব্লেন্ড করবেন ঠিক তখনই এখানে কালারটা অ্যাড করে দিতে হবে। তারপর এটাকে চুলে ভেজে নিতে হবে। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের মতো সংগ্রহণ করতে পারবেন, অথবা চাইলে ডিপ ফ্রিজে আরও বেশি সময়ের জন্য এটাকে সংগ্রহণ করতে পারবেন। এই তো এটা দিয়ে আমি নাস্তা ভেজে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে পাউরুটি পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এটা বানানোটা একদমই সহজ, আপনারা বাসায় এটা চেষ্টা করে দেখতে পারেন।